সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের পুরো মুখে, একদম মুখের যে মেন জায়গা, যে সেটা হচ্ছে দুই গাল এবং নাক, কপাল, এগুলো দিয়ে এরকম ছোট ছোট ফিকেলে ভরে গেছে, এরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফিকেল অথবা তিলগুলো, এই ধরনের ছোট ছোট তিল আস্তে আস্তে বৃদ্ধি হয়, পুরো মুখ হয়ে যায়। এগুলো লেজার মেশিন দ্বারা রিমুভ করা হয় ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে লেজার মেশিন দ্বারা এই তিলগুলো রিমুভ করা হয়। আপনাদের যাদের এরকম সমস্যা আছে পুরো মুখে তিল আঁচিল নিয়ে, আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে লেজার মেশিন দ্বারা এগুলো খুব সুন্দরভাবে রিমুভ করা হয়। এক সেশন অথবা দুই সেশন দিলে এরকম তিল পুরোটাই ক্লিয়ার হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অবশের ক্রিম দিয়ে রাখছি। এই অবশের ক্রিমের কারণে স্কিনের উপরিভাগ অবশ হয়ে যায়। মোবাইল ভিডিও করো, এরকম ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো, আমরা কাছে আগে হ্যাঁ হ্যাঁ ফেসবুক ধরে থাকো।
আসসালামু আলাইকুম। শাহিন বলছিলাম, আপনি কি ফিরোজ?
প্রথম রজনীতে সাতটি পুষ্ট গরু দেখলাম, যেগুলো নীল নদ থেকে বের হয়ে এলো এবং নীল নদের তীরে ঘাস খেতে লাগলো।
কি খবর? ব্যস্ত না আছি কলেজে?
ঠিক সেই সময় নদী শুকিয়ে গেল এবং সাতটি হ্যাংলা পাতলা গরু নীল নদ থেকে বের হয়ে এলো।
তাহলে ফোন করছিল যে তোমার হচ্ছে আমাদের হলো পরীক্ষার ব্যাপারও কি তাহলে সামনে হবে? এই বছরের শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? না বোর্ডের পর? হুম। এখন সামনের মাস হলো মার্চ। এক কথায় এই বছর আমরা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এই তো নাকি?
কাছে আগে কাছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এই তিলগুলো রিমুভ হয়ে যাচ্ছে। আপনাদের যাদের এরকম তিলের সমস্যা আছে যোগাযোগ করবেন।
আছে আপনি ভালো আছেন?
লেজার মেশিন দ্বারা এগুলো খুব সুন্দরভাবে রিমুভ করা হয়।
বাসা ভালো আছেন? তাই শোনার জন্য দিন ভালো যাচ্ছে নাকি? এখন তো বাড়িতেই করছে না, পুরি খাবো, পুরি খাবো। বাড়ি যাচ্ছে না এই সপ্তাহে?
তোমাকে তুলছি।
আমার তুলেছ কেন?
ও বাড়ি যাবে।
কাছে গেলে চলে আসো, এই যে এইভাবে, হ্যাঁ। আর একটু উপরে হাত লাও, এই যে, হ্যাঁ।
না।
চলে কেমন আছে?
ওকে, সেভ করে দাও।